নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Neo Mercazole ten mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Neo Mercazole ten mg tablet এটি তৈরি করেছে অ্যাবট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো কার্বিমাজল দশ এমজি। এটি একটি বোতলে একশো ত্রিশটি ট্যাবলেট থাকে। এই ঔষধ হাইপার থাইরয়েডিজম এর চিকিৎসায় ব্যবহৃত হয়। হাইপার থাইরয়েডিজম হল এমন একটি অবস্থা যেখানে থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত থাইরক্সিন হরমোন তৈরি করে, যার ফলে বেশি ঘাম হওয়া, অনিয়মিত হৃদস্পন্দন, ওজন হ্রাস, প্রসারিত চোখ এবং নার্ভাসনেস এইসব লক্ষণ দেখা দিতে পারে। এই ঔষধ থাইরয়েড গ্রন্থি দ্বারা থাইরয়েড হরমোনের উৎপাদন হ্রাস করে কাজ করে। এইভাবে এটি থাইরয়েড হরমোনের মাত্রা ভারসাম্য রাখে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট সেবন করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, জয়েন্টে ব্যথা, স্বাদে পরিবর্তন এবং চুল পাতলা হওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।